Welcome to home of chocolate.
The light is fading fast from this old town, we gotta go. Our bags are packed, so what we waiting for?
আমরা এখন কোথায় আছি জাহার?
আমরা এখন হোম অফ চকলেটে আছি। আমরা অনেক ফ্রেশ চকলেট খাবো।
অনেক ফ্রেশ চকলেটস খাবো, কারণ এখানে যে চকলেট ফাউন্টেনগুলো থাকে সেগুলো থেকে গরম গরম চকলেট বের হয়, মানে লিটারেলি গরম গরম চকলেটস, এত ফ্রেশ থাকে।
আর সো ইয়ামি চকলেট।
সো জিম করে কোনো লাভ নাই, দেখা যাবে যে এই 4-5 মাসে যাই আধা কিলো কমিয়েছি, আজকে 1 কিলো গেইন করে চলে যাব। তো এনিওয়েজ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের অ্যানাদার ব্রাঞ্চ নিউ ভ্লগে। 2020-তে এই চকলেট মিউজিয়ামটা চালু হয়েছিল। আমরা চালু হওয়ার প্রথম উইকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বলা যায় আমাদের শুরুর দিকের ব্লগগুলো ছিল এটা। চকলেট রিলেটেড অনেকগুলো ব্লগ শেয়ার করেছি, এবারও আরেকটি চকলেট মিউজিয়ামের ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। I hope আপনাদের ভালো লাগবে।
This time হলো আমার ছোট ভাই আছে।
আর এখন হচ্ছে বাচ্চাদের স্কুল হলিডে চলছে, আর বাইরের ওয়েদার খুবই বাজে, তো এই ওয়েদারে ইনডোর অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে বেস্ট। তো আমরা এই সময়টাতে নর্মালি ইনডোর অ্যাক্টিভিটিসগুলো বেশি প্রেফার করি, কারণ বাচ্চারা এখানে অনেক কিছু জানতেও পারে, দেখতেও পারে, আর কি করতে পারে, চকলেটস খেতে পারে।
আর খেতে পারি, চকলেট খেতে পারি আমরা।
উইন্টারে এই সময়টাতে বেস্ট হচ্ছে ওরা হয়তো বেরগে যাবে মাউন্টেনে অথবা চকলেটস মিউজিয়ামগুলোতে। কেন রাইফা?
আমি চকলেট খেয়ে।
ওয়ার্ল্ডের লার্জেস্ট চকলেট ফাউন্টেন যেটা আছে লিন্ড হোম অফ চকলেটের, অ্যান্ড এটা কিন্তু ফ্রেশ চকলেটস দিয়ে করা। মিউজিয়ামটার অ্যাকচুয়ালি এই ফাউন্টেনের নিচের ফ্লোরটা কিন্তু এন্ট্রি ফ্রি, এখানে টিকিট লাগে না, কিন্তু মিউজিয়ামে এন্ট্রি নিতে হলে টিকিট ডেফিনেটলি কাটতে হয়। সেটা অনলাইনেও কাটা যায়, অফলাইনেও কাটা যায়। আমরা একটা লম্বা কিউতে দাঁড়িয়ে আছি, এখানটাতে একটা লম্বা কিউ আছে, অ্যান্ড উপরে উঠে স্ক্যান করতে হবে। কিন্তু লিন্ডের এই যে চকলেট ফাউন্টেনটা আছে না, এইটা হচ্ছে এই চকলেট মিউজিয়ামের মেইন অ্যাট্রাকশন। জাওয়াদ, স্ক্যান করা হচ্ছে এখানটাতে। It's my turn.
এখানেও ছিল।
হ্যাঁ, welcome. কোথায় এসেছো? ওয়াও, এই যে, তাই না?
এটা নতুন অ্যাড করা হয়েছে।
এই যে এখানে পাকা আম বাংলাদেশের। আমরা জাস্ট এন্ট্রিটা করলাম, আর মানে রিয়েল যে এনভায়রনমেন্টটা আছে, কোথায় কিভাবে হচ্ছে, ওই রিয়েল এনভায়রনমেন্টটা এখানে যে ফুলগুলো পর্যন্ত মানে এত ইন ডিটেলসে শেয়ার করা, মানে একদম রিয়েল মনে হয়। এটা ডিটেলস ওরা শেয়ার করেছে। এই যে দেখেন গাছটার এখানটাতে মনে হচ্ছে না একদম রিয়েল, ইন ডিটেলস কিছু শেয়ার করেছে খুব সুন্দর করে।
এখানে তুমি এখানে দাও, এটাতে
মনে আছে প্রথমবার জাহর রাইফা এরকম করেছিল প্রতিটাতে, মানে ও
সো আমি আরেকটা
যাও যাও নিয়ে বললে হবে যে এখানে দেখছি তোমার সেই মানে চকলেট কোত্থেকে আসা, সেই কোকোয়া বিনটাকে এবং ওটা ঢুকার এন্ট্রি নেওয়ার সাথে সাথে মনে হবে যে নাকি রিয়েল।
হ্যাঁ নিয়ে আসো যাও এখানটাতে।
সাজিয়ে মানে একটা পর একটা নিয়ে যাচ্ছে কিভাবে আসে।
হ্যাঁ সেটাই। সো ওনারা সবাই চকলেট হিস্টোরিগুলো শুনছেন, বাচ্চারা, বড়রা যেমন এনজয় করে এই জিনিসটা, বাচ্চারাও।
এটা গত বছর মানে জুরিখ ট্যুরিজমের 1 নাম্বার টুরিস্ট হটস্পট যেটা,
কোকোয়া বিনের যে গাছটা আছে সেটার শেকড়গুলো দেখতে কেমন, সেটারও একটা সুন্দর ডিসপ্লে করা আছে এখানটাতে। মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এত সুন্দর করে ওরা ইন ডিটেলসে দিয়েছে। অ্যান্ড এখানে তো বিভিন্ন ডকুমেন্টারিগুলো রানিং আছে। এটা হচ্ছে এখানটাতে, আর এখানটাতে হচ্ছে ডিসপ্লে করা মিউজিয়ামের। জাওহার রাইফার ফেভারিট জায়গায় চলে এসেছে। এটা শুধু জাওহার রাইফার না, আমারও অনেক ফেভারিট ফ্রেশ চকলেটস।
ফ্রেশ এবং গরম, মনে এখন হট।
হ্যাঁ হ্যাঁ, চকলেট মিউজিয়ামে আমাদের বেস্ট পার্ট হচ্ছে এটা।
হ্যাঁ
আসলে পরে ইচ্ছে মতো আনলিমিটেড ফ্রেশ ফ্রেশ চকলেটসগুলো ট্রাই করা যাবে। সো ইয়াম, কতটুকু ইয়াম, অনেক। এই যে পণ্ডিত হচ্ছে নিজে নিজে সব ট্রাই করবে। এটা হচ্ছে মিল্ক চকলেটটা। জায়গাটা হচ্ছে ফুল, সবাই চকলেট খাওয়া নিয়ে বিজি। হয়েছে হয়েছে, তিনটা ফ্লেভার আছে, তিনটার মধ্যে যদিও এটা চকলেটের মধ্যেই পড়ে না, কিন্তু আমার কাছে এইটাই বেশি ভালো লাগছে এখন।
সে এতক্ষণ তো আমরা লিকুইড চকলেট খেলাম, ঠিক আছে, আর এখন হচ্ছে magic।
হ্যাঁ, Wow, worth it. Ticket কেটে এন্ট্রি নিয়ে এত কিছু দেখার এবং জানার আছে, সেই সাথে ফ্রেশ চকলেটসের ফ্লেভারটা নেয়া, মানে ফ্রেশ জিনিসটার যে ব্যাপারটা কি অন্যরকম, সেটা এই মিউজিয়ামগুলোতে আসলে পরে বোঝা যায়। মানে ওদের ফ্যাক্টরির একটা আইডিয়া দেয়া আছে।
তোমার এখানে সব এসে যেগুলো ভালো চকলেট না, ওইগুলো এখানে আনতে হবে।
হ্যাঁ,
তো এরকম সার্চ করতে হবে না, শুধু পারফেক্ট আর 5 স্টার রেটিং আসে।
তারপরে আচ্ছা, আচ্ছা, সুইজারল্যান্ডের সব চকলেট কোম্পানিগুলো, আর সেই সাথে এখানটাতে যে চকলেট ফ্যাক্টরিজগুলোতে কতজন এমপ্লয়ি, প্রোডাকশন কতটুকুন, এক্সপোর্ট কতটুকুন করে, তারপরে সেলস, সবকিছু মিলিয়ে এখানকার ডিটেলসটা দেয়া আছে। এটা আপডেট হতে থাকে। সো এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, আমাদের সবচেয়ে বেশি পছন্দের, কারণ এখানটাতে চকলেট ওরা ফ্রি দেয়। এখানটাতে চাইলে প্রতিটা ফ্লেভার এক দুইটা করে নেওয়া যায়, ভিজিটার্সরা নিতে পারে। এখানটাতে হচ্ছে ফটো সেশন করা যায়, এখানটাতে গ্রিন স্ক্রিনের সাথে। এখানে বিভিন্ন সেলিব্রিটিসও আছে। আমরা ফার্স্ট টাইম ফেডারের সাথে নিয়েছিলাম, তাই না?
ফেডারার হচ্ছে এদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, মেইন হচ্ছে।
ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এবং ওপেনিংও করেছিল কিন্তু ফেডারার। অডিও গাইডগুলো আবার এখানটাতে রেখে যেতে হবে, কারণ মিউজিয়ামের ট্যুর অলরেডি শেষ। আদেও আদেও, বাবাই।